অনেক ভাই ব্রাদারই আছেন যারা ওমানের ভিসা আপডেট সম্পর্কে জানতে চাচ্ছেন যে ওমানের ভিসা কি চালু আছে কিনা বা আদৌ চালু হবে কিনা, বা বর্তমানে ওমানের কি কি ভিসা চালু আছে, এই বিষয়টা নিয়ে অনেকেরই জানার কৌতূহল। তো সেই উপলক্ষে এই ভিডিওটি তৈরি করা। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Worldwide VISA info চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, আপনাদেরকে আমি একটি বিষয় জানাতে চাই, যেটি হচ্ছে যে ওমান বাংলাদেশিদের জন্য একটি ভালো শ্রমবাজার ছিল, কিন্তু বর্তমানে অনেক দিন যাবৎ আপনারা জানেন যে ওমানের ভিসা বন্ধ। তো বড় কথা হচ্ছে ওমানে কিন্তু কাজের পরিস্থিতি ততটা ভালো না, তবুও আমাদের অনেক বাংলাদেশি ভাইরা ওমানে যেতে আগ্রহী, কিন্তু ভিসা বন্ধ জটিলতার কারণে যেতে পারছেন না। তবুও ওমানে কিছু কিছু ক্যাটাগরির ভিসাগুলো খোলা আছে। অবশ্য সেই ক্যাটাগরিতে আমাদের সাধারণ পাবলিক যারা আছে বাংলাদেশি, তাদের যাওয়াটা অনেক কষ্টসাধ্য, মানে যেতে পারবেন না। তো ওমানে কি কি ভিসা খোলা আছে? ওমানে যেমন হাই প্রফেশন টাইপের যে ভিসাটা, ডাক্তার, নার্স, শিক্ষক, প্রকৌশলী, এই টাইপের ভিসা খোলা আছে। অরিজিনালি যারা ডাক্তার, নার্স, তারা কিন্তু বাংলাদেশ থেকে যেতে পারবে ওমানে। তো যারা আমাদের বাংলাদেশের ডাক্তার, প্রকৌশলী, তারা তার ওমান যাবে না। তো যাই হোক, এই টাইপের যে ভিসাগুলো আছে সেটা খোলা আছে, তবে সাধারণ পাবলিকের লেবার ভিসা খোলা নাই। তারপরে যেটা ভিজিট ভিসার যে ব্যাপারটা, সেটা উচ্চ আয়ের পর্যটক যারা রয়েছে, মানে অভিনেতা, তারপর হচ্ছে আপনার ইঞ্জিনিয়ার, হাই লেভেলের যারা রয়েছে বা অরিজিনাল ট্রাভেলার, তাদের জন্য ওমানের পর্যটক ভিসা চালু আছে। তাছাড়া জনসাধারণের জন্য কোনো পর্যটক ভিসা বা ট্যুরিস্ট ভিসা ওমানের চালু নাই। তবে আপনি সাধারণ মানুষ হিসাবে, মানে সাধারণ পাবলিক হিসাবে ওমানে যেতে পারবেন জিসিসি কান্ট্রির ভিতরে যদি থাকেন, যেরকম গালফ কান্ট্রির ভিতরে যদি থাকেন, যেরকম আপনি সৌদি আছেন বা ওমান আছেন, সরি কাতার আছেন বা বাহরাইন আছেন বা দুবাই আছেন, আপনি চাইলে ওমানে যেতে পারবেন। এটা হচ্ছে ভিজিট বিষয়, ঠিক আছে, অল্প কিছুদিনের জন্য এরকম সিস্টেম হইলে আপনি যেতে পারেন, তবে ভিজিট বিষয়। তবে কাজের বিষয় আমি আবারও বলছি বন্ধ আছে। ফ্যামিলি ভিসার ব্যাপারটা আসলে এটা সন্দিহান, এটা যেহেতু তাদের ওয়েবসাইট বলছে খোলা আছে, কিন্তু তাদের ভিসা আসলে এটা হচ্ছে না ফ্যামিলি ভিসার ক্ষেত্রে। যেরকম আপনার হাজব্যান্ড ওমানে আছে, আপনাকে নিবে, সেটা তাদের ওয়েবসাইট বলছে খোলা আছে, কিন্তু এটা কার্যক্রম রানিং নেই ফ্যামিলি ভিসার ব্যাপারটা, ঠিক আছে। এখানে একটা সন্দেহের একটা ব্যাপার রয়েছে ফ্যামিলি ভিসার যে ব্যাপারটা। তো যাই হোক, আশা করি আমি কি বলছি আপনারা বুঝতে পারছেন যে ওমানে কি কি ভিসা চালু আছে এবং কারা যেতে পারবে, এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করলাম আর কি। ওমান আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, ওমানের যে কাজের পরিস্থিতি, আশা করি আপনারা মানে ওমান যাওয়ার চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলবেন, কারণ ওমানের কাজের পরিস্থিতি ভাই অতটা ভালো না, যারাই আছে কান্দাকান্দি পরিস্থিতিতে আছে। আর বড় কথা হচ্ছে ওমানে কিন্তু অনেক অবৈধ বাংলাদেশির সংখ্যা বেড়ে গেছে, সেজন্য ওই দেশে এইভাবে বাংলাদেশিদের উপর একটা অ্যালার্ট জারি চলতেছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে অবশ্যই বিবেক বিবেচনা করে একটা দেশে যাওয়ার কথা চিন্তা করবেন, ঠিক আছে।
ওমানের সিচুয়েশন কি বলবো যে কাতারের চাইতেও খারাপ পরিস্থিতিতে বর্তমানে আছে। তো অবশ্যই আপনার ব্রেন, আপনার ইচ্ছা, আপনার শক্তি সব কিছু এটা নিজের একান্ত ব্যক্তিগত। তো আপনি ওমান যাবেন কি যাবেন না ভবিষ্যতে ভিসা খুললে, তবে হ্যাঁ, ভবিষ্যতে ওমানের ভিসা চালু হতে পারে, যেহেতু আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব একজন প্রবাসী বান্ধব লোক, উনি আসার পর থেকে বিভিন্ন দেশের দরজাগুলো খুলে গেছে। তো হয়তোবা মানে অদূর ভবিষ্যৎ বলবো না, রিসেন্টলি দেখা যাচ্ছে রিসেন্টলি ভবিষ্যতে ওমানের ভিসা চালু হতে পারে, যেটা সাধারণ লেবার ক্যাটাগরির ভিসা, ঠিক আছে। যদিও চালু হয় তবুও হুমড়ি খেয়ে পড়বেন না ওমান যাওয়ার জন্য, যাই করবেন ভেবে চিন্তে করবেন। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।